বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হল ক্ষমা। আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে যে ক্ষমা করা শুধু একটা মহৎ গুণই নয়, এটা আসলে নিজের মানসিক শান্তির আর আধ্যাত্মিক উন্নতির জন্য একটা দারুণ শক্তিশালী টুল। আমরা প্রায়ই একটা কথা শুনি, তাই না, যে যারা ক্ষমা করতে পারে তারা শান্তিতে থাকে। কিন্তু এই শান্তির গভীরতা ঠিক কতটা? আজকের আলোচনায় আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। দেখব কিভাবে এই একটা গুণ আমাদের জীবনকে ভেতর থেকে বদলে দিতে পারে। চলুন এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
আলোচনার শুরুতেই একটা উল্টো প্রশ্ন দিয়ে শুরু করি, কি বলেন? ক্ষমা করলে কি হয় সেটা তো আমরা ভাবি, কিন্তু ক্ষমা না করলে কি হয়? আমাদের সূত্রগুলো বলছে রাগ, ঘৃণা বা অপমান মনে পুষে রাখাটা উম, অনেকটা নিজের ভেতর একটা আগুন জ্বালিয়ে রাখার মতো। এই আগুনটা কিন্তু অন্যকে পোড়ানোর আগে নিজেকেই বেশি পোড়ায়। দিনের পর দিন এই মানসিক বোঝা বয়ে বেড়ানোটা যে কি পরিমাণ ক্লান্তিকর, তা তো আমরা সবাই কম বেশি জানি।
এই উপমাটা দারুণ। এটা অনেকটা নিজের হাতে একটা জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো, অন্যকে ছুঁড়ে মারার আশায়, কিন্তু শেষ পর্যন্ত নিজের হাতটাই পুড়ে যায়। তাহলে যে ভেতরের জ্বালা পোড়া, এখান থেকে মুক্তির উপায় কি? সূত্রগুলোতে কি এই বোঝা থেকে নামানোর কোনো নির্দিষ্ট পথের কথা বলা আছে?
অবশ্যই আছে, আর সেই পথটাই হলো ক্ষমা। তবে এই শান্তিটা কেবল একটা মানসিক ব্যাপার নয়। ইসলামের দৃষ্টিতে আমাদের মন এবং আত্মা তো আলাদা কিছু নয়। যখন আমরা রাগ বা হিংসা পুষে রাখি, তখন আমাদের আত্মা ভারাক্রান্ত হয় এবং আল্লাহর সাথে সংযোগটাও দুর্বল হয়ে পড়ে।
আচ্ছা।
তো ক্ষমা করাটা এক ধরনের, বলতে পারেন, স্পিরিচুয়াল ডিক্ল্যাটারিংয়ের মতো। মানে মনকে আবর্জনামুক্ত করলে আত্মার জন্য নিঃশ্বাস নেবার জায়গা তৈরি হয়। পবিত্র কুরআনের সূরা আলে ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ ঠিক এই মানুষদেরই প্রশংসা করছেন। তিনি বলছেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন।
হুম।
খেয়াল করে দেখুন, এখানে রাগ দমনের ঠিক পরেই মানুষকে ক্ষমা করার কথা বলা হয়েছে। অর্থাৎ নিজের ভেতরের বোঝাকে হালকা করাটা সরাসরি আল্লাহর ভালোবাসা পাওয়ার একটা পথ।
কিন্তু এখানে একটা বাস্তবতার প্রশ্ন চলে আসে। আমরা তো এমন এক সমাজে বাস করি যেখানে বদলা নেওয়াকে প্রায় শক্তির চিহ্ন হিসেবে দেখা হয়। কেউ অন্যায় করলে তাকে ছেড়ে দেওয়াকে অনেকে দুর্বলতা হিসেবে দেখে। এই সামাজিক চাপের মুখে দাঁড়িয়ে ক্ষমার মতো একটা গুণকে আঁকড়ে ধরা তো উম, একরকম স্রোতের বিপরীতে হাঁটার মতো।
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর এখানেই ইসলামের সৌন্দর্যটা।
সূত্রগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে যা দেখতে দুর্বলতা মনে হচ্ছে সেটাই আসলে সর্বোচ্চ শক্তির পরিচায়ক। ক্ষমা হল ঈমানের শক্তি।
ঈমানের শক্তি।
হ্যাঁ, আর শক্তিশালী চরিত্রের লক্ষণ। এর সবচেয়ে বড় উদাহরণ তো আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। মক্কা বিজয়ের মুহূর্তটার কথা একবার ভাবুন তো। সেদিন তিনি ক্ষমতার সর্বোচ্চ শিখরে, তার সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে সেই সব মানুষেরা যারা তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, তার সঙ্গীদের ওপর অক্ষ অত্যাচার চালিয়েছিল,
তাকে নিজের জন্মভূমি থেকে বিতাড়িত করেছিল।
ঠিক এমন ব্যক্তিগত আর গভীর ক্ষতের শত্রুদের ক্ষমা করে দেওয়াটা কোনো সাধারণ মানুষের কাজ নয়। এটা ছিল এক অভাবনীয় মানসিক শক্তির নিদর্শন। তিনি বলতে পারতেন আজ প্রতিশোধের দিন, কিন্তু তিনি কি বললেন? বললেন আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, তোমরা মুক্ত। এটা দুর্বলতা ছিল না, এটা ছিল করুণার শক্তি।
সত্যি, ওই মুহূর্তটার কথা ভাবলে গায়ে কাটা দেয়। ক্ষমতার শীর্ষে থেকেও প্রতিশোধ না নেওয়ার সিদ্ধান্ত, এটা আসলেই অবিশ্বাস্য।
একদম তাই। আর এই ধারণাটাকে আরও মজবুত করে সহি মুসলিমের একটি হাদিস, যেখানে বলা হয়েছে যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। এখানে মর্যাদা বলতে কি বোঝানো হচ্ছে? এটা মানুষের চোখে বড় হওয়া নয়, বরং আল্লাহর কাছে সম্মানিত হওয়া। প্রতিশোধের আগুন হয়তো আমাদের ইগোকে একটা সাময়িক তৃপ্তি দেয়, কিন্তু ক্ষমার শীতলতা দীর্ঘস্থায়ী সম্মান এনে দেয়।
এই মানসিক শান্তি আর চারিত্রিক শক্তির বিষয়টা তো বোঝা গেল, কিন্তু ইসলামে তো প্রতিটি ভালো কাজের সাথে পরকালের একটা সংযোগ থাকে। আমাদের সূত্রগুলো কি এই বিষয়ে কিছু বলে? ক্ষমার পুরস্কার কি শুধু এই দুনিয়াতেই সীমাবদ্ধ?
না, একেবারেই না। আর এখানেই সবচেয়ে বড় বিষয়টা লুকিয়ে আছে। সূত্রগুলো বলছে, আল্লাহর কাছে যখন আমরা আমাদের ভুলের জন্য ক্ষমা চাই, তখন আমরা নিজেদেরকে একটা মাপকাঠির সামনে দাঁড় করাই। অন্যকে ক্ষমা করা মানে হলো আমরা আল্লাহর কাছে সেই একই মাপকাঠির করুণা প্রার্থনা করার একটা নৈতিক অধিকার অর্জন করছি।
এই বিষয়টা একটু ভেঙে বললে ভালো হয়। নৈতিক অধিকার কথাটা বেশ গভীর।
সূরা আন-নূরের বাইশ নম্বর আয়াতে এর খুব সুন্দর একটা প্রতিচ্ছবি আমরা খুঁজে পাই। আল্লাহ বলছেন, তারা যেন ক্ষমা করে এবং উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন?
ও,
আয়াতটার ধরনটা খেয়াল করুন, এটা কোনো কঠোর আদেশ নয়, এটা একটা আমন্ত্রণ। আল্লাহ আমাদের সরাসরি একটা প্রশ্ন করছেন, একটা অফার দিচ্ছেন। তিনি বলছেন, তুমি কি চাও না আমি তোমাকে ক্ষমা করি? এর মানে হল অন্যের প্রতি আমাদের ক্ষমাশীলতা আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার একটা মাধ্যম হয়ে দাঁড়ায়। আমরা তো সবাই ভুল করি, তাই না? আমাদের সারা জীবনে কত ভুল, কত গুনাহ।
হুম, ঠিক।
সেই তুলনায় অন্য একজন মানুষের করা ভুলটা তো খুবই সামান্য। যখন আমরা সেই সামান্য ভুলটা ক্ষমা করে দেই, তখন আমরা আসলে আল্লাহর কাছে নিজের বিশাল ভুলের ক্ষমার জন্য একটা আবেদন করছি।
এটা একটা দ্বিমুখী প্রাপ্তি, দুনিয়াতে মানসিক শান্তি আর আখিরাতে আল্লাহর অসীম ক্ষমার আশা।
তাহলে সবকিছু মিলিয়ে আলোচনার শেষে আমরা কি বলতে পারি? সূত্রগুলো থেকে যা স্পষ্ট বোঝা যায় তা হল, ঘৃণা বা রাগ পুষে রাখাটা নিজের কাঁধে একটা বিশাল ভারী ব্যাগ বয়ে বেড়ানোর মতো। এই ব্যাগটা আমাদের ক্লান্ত করে দেয়, আমাদের চলার গতি কমিয়ে দেয়।
এবং ক্ষমা হল সেই ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে ফেলার সিদ্ধান্ত। এটি হৃদয়কে হালকা করে, জীবনে বরকত আনে, আর সবচেয়ে বড় কথা, এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি সেরা পথ। যেমনটি সূরা আত-তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তোমরা যদি ক্ষমা করো, উপেক্ষা করো ও মাফ করে দাও, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তাই বলা যায়, ক্ষমা একাধারা মানসিক চিকিৎসা, চারিত্রিক শক্তি এবং আধ্যাত্মিক উন্নতির সোপান।
আজকের আলোচনা থেকে এটাই স্পষ্ট যে ক্ষমা কেবল অন্যকে দেওয়া একটি উপহার নয়, বরং এটি নিজেকে দেওয়া সবচেয়ে বড় উপহারগুলোর একটি, যা আমাদের আত্মাকে শান্ত করে আর জীবনকে অর্থবহ করে তোলে।
শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই। সূত্রগুলো আমাদের শেখায় যে আমরা যেন আল্লাহর ক্ষমা লাভের আশায় অন্যকে ক্ষমা করি। তাহলে প্রশ্ন হল, যখন অন্যের কোনো ছোট ভুলকে আঁকড়ে ধরে থাকাটা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তখন আমরা নিজের কোনো বড় ভুলের জন্য আল্লাহর ক্ষমার আশা রাখি? এই প্রশ্নটা নিজেকে করলে হয়তো ক্ষমা করাটা অনেক সহজ হয়ে যাবে।
আল্লাহ হাফেজ।